সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ত্বক উজ্জ্বল করার একটি কার্যকরী হোম রেমেডি। ফ্রেন্ডস, আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার আগে যাই আরও ব্রাইটেন স্কিন, আর তার জন্য আমরা অনেকেই পার্লারে যাই, বাট যাদের সময় হয় না তারা কি করবেন? তো ফ্রেন্ডস, নো প্রবলেম, কারণ আজ আমি এমন একটি আপনাদের কার্যকরী ফেস প্যাক শেয়ার করব যা ইনস্ট্যান্ট আপনাদেরকে ব্রাইটেন লুক দিবে, যা আপনারা যে কোনো অনুষ্ঠানে বা স্পেশাল দিনে ইউজ করতে পারেন আর স্কিনকে আগের চেয়ে আরও বেশি ব্রাইটেন করতে পারেন। কিভাবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফ্রেন্ডস, এই ব্রাইটেন হওয়ার ফেস প্যাক বানানোর জন্য অবশ্যই লাগবে টমেটো। আমাদের রান্নাঘরে তো টমেটো থাকেই, সো আপনারা খুব সহজেই এই টমেটো নিয়ে নিতে পারবেন। তারপর টমেটোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিন আর এরকম ছুরির সাহায্যে ফালি করে নিন। ফ্রেন্ডস, টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, যা আমাদের শরীরের জন্য যেমন ভালো ঠিক তেমনই স্কিনের জন্যও ভালো। আমাদের স্কিনকে ফেয়ার এবং বিউটিফুল করতে টমেটো খুব ভালো কাজ করে, আর রং ফর্সা করতে টমেটো তো আরও ভালো কাজ করে। তো এবার এই ফালি করা টমেটোর মধ্যে হাফ চামচ পরিমাণে চিনি নিন আর ঠিক এভাবে চেপে চেপে লাগান। আর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া নিন। এটাও ফালি করা টমেটোর ওপর ঠিক এভাবে ছড়িয়ে দিন। আর এবার এই ফালি করা টমেটো নিয়ে আপনার স্কিনে খুব ভালোভাবে মাসাজ করুন। মাসাজ করার আগে অবশ্যই স্কিনকে খুব ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নেবেন। আর তারপরে এই ফালি করা টমেটো দিয়ে হালকাভাবে 5 মিনিট ধরে মাসাজ করুন। 5 মিনিট মাসাজের পরে নর্মাল পানি দিয়ে ফেসকে ওয়াশ করে নিন। ফ্রেন্ডস, এবার স্কিন ব্রাইটেন হওয়ার ফেস প্যাক কিভাবে তৈরি করবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রাইটেন হওয়ার ফেস প্যাক তৈরি করার জন্য অবশ্যই লাগবে গুঁড়ো দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। এবার আমি একটি বাটিতে 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গোলাপ জল। আপনারা হোমমেড গোলাপ জলও ইউজ করতে পারেন। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করুন। যদি আপনারা গুঁড়ো দুধ রেগুলার ইউজ করেন তাহলে আপনাদের স্কিন 2-3 টোন পর্যন্ত হোয়াইট হয়ে যাবে।
এর মধ্যে অ্যাড করুন হাফ চামচ পরিমাণে লেবু রস। যাদের স্কিনে লেবু রস স্যুট করে না তারা এখানে হাফ চামচ টমেটো রসও ইউজ করতে পারেন। আর সবশেষে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এই ব্রাইটেন হওয়ার ফেস প্যাকটি আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন। এবার এই ফেস প্যাকটি আপনাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করুন। এই ফেস প্যাকটি সপ্তাহে 3 দিন করে ব্যবহার করুন, কিংবা যে কোনো অনুষ্ঠানে যাবার আগে বা স্পেশাল দিনেও এই ফেস প্যাকটি ইউজ করতে পারেন। এই ফেস প্যাকটি আপনাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইটেন করে তুলবে। আর যদি রেগুলার ইউজ করেন তাহলে আপনাদের স্কিন আরও বেশি সফট, স্মুথ এবং সেই সঙ্গে ব্রাইটেন হয়ে যাবে। ঠিক এভাবে স্কিনের মধ্যে লাগিয়ে রাখুন 20-25 মিনিট। 25 মিনিট রাখার পর নর্মাল পানি দিয়ে ফেসকে ওয়াশ করে নিন। ফ্রেন্ড, ইনস্ট্যান্টলি ব্রাইটেন স্কিন পাওয়ার জন্য এই ফেস প্যাকটি খুবই ভালো। তো যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর এরকম অসাধারণ সব বিউটি টিপস সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।